বাংলাদেশ তথা বিশ্বের একটি সর্ববৃহৎ এনজিও হচ্ছে brac. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ব্র্যাকের সোশ্যাল এন্টারপ্রাইজের কিছু প্রতিষ্ঠান আছে, যেমন Aarong, Aarong dairy, BRAC seed, Aarong artificial information, BRAC nursery, BRAC sericulture, BRAC fisheries, BRAC recycle, handmade paper, BRAC cold storage, BRAC printing pack. মূলত এগুলো হচ্ছে আর ব্র্যাকের সোশ্যাল এন্টারপ্রাইজ কার্যক্রম। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ব্র্যাকের সোশ্যাল এন্টারপ্রাইজ আড়ং ডেইরিতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কথা বলছি ব্র্যাকের সোশ্যাল এন্টারপ্রাইজের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা ব্র্যাকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ব্র্যাকের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিডিজবস ডট কমের মাধ্যমে নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। ব্র্যাক এন্টারপ্রাইজে নিয়োগটি দেওয়া হবে। পদের নাম হচ্ছে associates officer store, Aarong dairy ফ্যাক্টরির জন্য নিয়োগ দেওয়া হবে। অ্যাসোসিয়েটস অফিসার স্টোরে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বয়স বিশ থেকে বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। অ্যাসোসিয়েটস অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো ডিসিপ্লিনে গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস, সঙ্গে সেকেন্ড ক্লাস বা সমমানের ডিভিশন বা সমমানের জিপিএ বা সিজিপিএ থাকতে হবে একাডেমিক এক্সামিনেশনে। যারা সাপ্লাই চেইনে ডিপ্লোমা করেছেন সেটা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। অভিজ্ঞতা চাওয়া হয়েছে এক বছর। যেসব ক্ষেত্রে অভিজ্ঞতা লাগবে এর মধ্যে রয়েছে manufacturing, F M C G, agro based farm তথা অ্যাগ্রো প্রসেসিং, সিড, জিএম এবং ডেইরিতে। বয়স বিশ থেকে বত্রিশ বছর। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে receiving, issuing and record keeping in professional way, keeping stock maintained by reorder level, maintaining FIFO, products, stock, temperature, labour, hygiene and cleanliness, maintaining inventory and keeping records of all receipts and distribute materials, updating ledger and reports, prepare stock reports on daily and monthly basis, physically inventory check and inform to supervisor, stock review and control, write off damage and expired product through approval, should be able to entering data and preparing of management reports based on computerized inventory E R P system, practice, promote and endorse the issue of safeguarding policy. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ব্র্যাক এন্টারপ্রাইজের অ্যাসোসিয়েটস অফিসার পদে নির্দিষ্ট বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা, হেলথ এবং লাইফ ইন্স্যুরেন্স বেনিফিট, Compulsory contributory provident fund, gratuity এবং অন্যান্য সুযোগ সুবিধাদি প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। উপযুক্ত প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতা, শিক্ষা এবং বয়স শিথিলযোগ্য। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ব্র্যাকের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা না থাকে, অ্যাকাউন্ট করা না থাকলেও অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এ ছিল ব্র্যাকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। অ্যাসোসিয়েটস অফিসার পদে নিয়োগ দিচ্ছে, কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।